অনেক মেয়ে আছে দেখতে ভদ্র, অনেক মেয়ে আছে দেখতে ভদ্র, সুন্দর বোরকা পরে আছে না নাই? পুরো সুন্দর বোরকা পরে আছে না নাই? আছে না নাই? পুরো মুখ ঢাকা, হাত পা ঢাকা আছে না নাই? সেই মেয়ের আবার বয়ফ্রেন্ড আছে, সেই মেয়ের আবার বয়ফ্রেন্ড আছে, নাই? আছে না নাই?
সুরসুরি মার্কা প্রেমের ওয়াজ করে যুবকদেরকে হেদায়েত দেওয়া যাবে?
আছে না নাই?
সুরসুরি মার্কা প্রেমের ওয়াজ করে যুবকদেরকে হেদায়েত দেওয়া যাবে? এগুলো হচ্ছে জিনা। এগুলো কি? এগুলো প্রেম নয়। আমি কিন্তু ওই যে প্রেম বিশেষজ্ঞ হুজুর, আমি কিন্তু ওই যে প্রেম বিশেষজ্ঞ হুজুর না, এগুলোতে আমি কিন্তু মজা পাই না। সে মজা পায়, আমি কিন্তু মজা পাই না। আমি সে মজা পাই, এগুলোতে মজা পাই না। আমি কিন্তু
আমাকে অনেকে বলে যে হুজুর নাকি প্রেম প্রীতির, আমাকে অনেকে বলে যে হুজুর নাকি
বলে না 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 বলে না।
আপনার কাছে যেটা প্রেম প্রীতির ওয়াজ, আপনার কাছে ওয়াজ শুনে হাজারো যুবকের জীবন পরিবর্তন, ওয়াজ শুনে হাজারো যুবকের জীবন পরিবর্তন।
আপনি তো
অনেক হুজুর দেখি এখন প্রেম বিশেষজ্ঞ হয় আপনাদেরকে, অনেক হুজুর দেখি এখন প্রেম বিশেষজ্ঞ ওয়াজ করে তার সাথে, হ্যাঁ, এইসব সুরসুরি মার্কা ওয়াজ, যে এইসব প্রেমের সুরসুরি মার্কা এগুলো দিয়ে যুবকদের উপকার হচ্ছে না, এগুলো দিয়ে যুবকদের উপকার কারণ বিয়ে না করলে সংসার সংসার বুঝবেন কিভাবে?
দেখা হইলে দেখা হইলে বিয়ে না করলে সংসার বুঝবেন কি? বিয়ে না করলে বিয়ে না করলে
মনে করেন আমি বিয়ে শাদী করি নাই, আমি আপনাকে কি মনে করেন আমি বিয়ে শাদী করি নাই, আমি আপনাকে কি বিয়ে ওয়াজ করব?
অনেকে যারা বলে, বিয়ে অনেকে যারা বলে আমাকে কথা বলে, আমার কথা হচ্ছে এই যে আপনারা আমাকে বলেন যে, আমার কথা হচ্ছে এই যে আপনারা আমাকে বলেন যে
আমার তো অভিজ্ঞতাই নাই।
বিয়ে নিয়ে মোটিভেশন, আচ্ছা আপনি বলেন, আমি কি মানুষের মনে রাখার জন্য বিয়ে করতে পারবো যে কাউকে?
বিয়ে করেনি বিয়ে এটা কিন্তু কখনো মানুষের মনে রাখার জন্য বিয়ে করতে পারবো কিন্তু কখনো সম্ভব না।
আমার অবস্থানটা হচ্ছে আমি আনম্যারিড। আর যারা বলে যে বিয়ে না করে যে
আর আমার অবস্থানটা হচ্ছে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করছি, যারা বলে যে বিয়ে না করে
আমি একটা কাজ করতে পারছি না বিধায় যে আমি কাউকে কাজে
আমি একটা কাজ করতে পারছি না বিধায় যে আমি কাউকে কাজে মোটিভেট এটা বলবেন যে আপনি আনম্যারিড, সো আপনি
করতে পারবো না, কিন্তু আর যারা আমাকে এটা বলবেন যে যেহেতু আপনি আনম্যারিড, সো আপনি ম্যারিড, বলতে পারবেন না, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল না বলতে পারেন, থিওরিক্যালটা বলবো, প্র্যাকটিক্যাল না বলতে পারেন, হাদিসে হাদিসে এরকম
একটা হচ্ছে থিওরিক্যাল আর হচ্ছে প্র্যাকটিক্যাল। হাদিসে বইয়ের মূল্য এইটা, মূল্য এইটা, বইয়ের মূল্য এইটা।